যৌক্তিক দাবি ছিল তারা যেন সঠিকভাবে যে বৈষম্য বিরোধী যে আন্দোলনটা, তো সেখানে তারা যে দাবি দিয়েছিল সেটাকে তারা অ্যাকসেপ্ট করতে দেরি করেছে এবং যেভাবে গণহারে পুলিশ দিয়ে এবং বিডিআর দিয়ে যেভাবে মানুষকে হতাহত করেছে এবং মানুষকে নির্বিচারে খুন করা হয়েছে, তারই বহির্প্রকাশের প্রেক্ষিতেই তারই বহির্প্রকাশের প্রেক্ষিতেই কিন্তু আন্দোলনটা ফলপ্রসূ হয় এবং এক দফাতে আসে। এক দফা মানে তার পতনের। এবং এই পতনের সময় যখন কথা আসছে তখন আমাদের যে পনেরো বছরের ছাত্র জনতার এবং জনসাধারণের, অভিভাবকদের, শিক্ষকদের সব সম্মিলিতভাবে সম্মিলিতভাবে তারা একসাথে রাস্তায় নেমে আসছে এক দফার আন্দোলনে। যে স্বৈরাচারী, স্বৈরাচার বললে তাকে একটু ছোটই মানায়, এটা হলো গণহত্যাকারী, যেখানে পনেরো বছরে হাজার হাজার লোককে খুন করেছে, সেই গণহত্যাকারী হিসাবে তাকে চিহ্নিত করা হয়েছে। এবং আমরা যারা ব্যবসায়ী মানুষ আমরাও জানি অনেক কিছু, আর তাছাড়া আমি নিজেও তো গণমাধ্যম ব্যক্তিত্ব, আমরা অনেক সময় অনেক কিছু জানতাম কিন্তু সেটা প্রকাশ করতে পারতাম না। বিশেষ শৃঙ্খলা বাহিনী যারা ডিজিএফআই পরিচালনা করত, সেখানে মিডিয়া উইংস ছিল, মিডিয়া উইংসের নামে আমাদেরকে সবসময় এটার থেকে বিরত থাকার জন্য চাপ প্রয়োগ করত। অন্যদিকে যখন এইভাবে করতে করতে এক সময় দেখেন আমি এসএ টেলিভিশন বাংলাদেশে এসছে, আমরা ফুল এইচডি টেলিভিশন নিয়ে আসছি, আমার দুই দুইটা সি ডিএসএনজি, এবং এই দুই দুইটা ডিএসএনজি একটা হইলো গাড়িতে আর একটা হইলো পোর্টেবল, দুইটাই অকার্যকর। তার মানে তাদের নিয়ন্ত্রণের কারণে আমরা সেই জিনিসটাকে আমরা সবসময় জনগণের কথা তুলে ধরতে পারি নাই। তো জনগণের কথা যদি আমরা তুলে ধরতাম এবং শেখ হাসিনা যদি তার নীতিতে যদি সঠিক রাষ্ট্র পরিচালনার মতো যদি মন মানসিকতা থাকতো, তাহলে কিন্তু তাকে আজকে যেভাবে পালাতে পালাতে হয়েছে এইভাবে পালাইতে হইতো না। কিন্তু পালায়ে গেলেও শেখ হাসিনা কিন্তু একলাই দুর্বৃত্তায়ন করে নাই, তার সাথে তার বাহিনী ছিল, হাইব্রিড ছিল, কিন্তু হাইব্রিড সবাই সব পজিশনে তারা বহাল তবিয়তে এখনো আছে। এর মধ্যে যখন তার উৎখাতের পরে যখন এখন এই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট সৃষ্টি হলো, আমরা অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের ডক্টর প্রফেসর ইউনূস সাহেবকে আমরা অত্যন্ত মূল্যায়ন করি এবং তাকে ভালো জানি। সেখানে তাদের যে প্রথম মানে শপথ নেওয়ার পরে যে কর্মকাণ্ডগুলি করা তাৎক্ষণিক উচিত ছিল সেটা করা হয়নি। এখনো কিন্তু দেখবেন যে তারা তাদের যে হাইব্রিড চাটুকাররা এখনো কিন্তু অনেক জায়গায় বহাল তবিয়তে আছেন এবং তাদের যেই থাকার কারণে এখন যারা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন তাদেরকে অনেক সময় মিসগাইড করার তালে তারা ব্যস্ত আছে। এবং যেই যারা আমলা এবং যারা পুলিশের হাই অফিসিয়াল, তাদের নির্দেশেই কিন্তু আজকে নিরীহ পুলিশ বাহিনীকে কিছু হতাহত হতে হয়েছে। এবং এর নেপথ্যে কারা? পুলিশের নামে যে কলঙ্ক লেপন হয়েছে, এটা তো আমি মনে করি যে এটার হুকুমদাতাকে, আমরা হুকুমদাতা তো এখনো ধরতে পারি নাই। হুকুমদাতা তো প্রধান আসেনি, কিন্তু এটা বাস্তবায়নকারীকে, হাই অফিসিয়াল যারা তাদেরকে কমান্ড করত। কিন্তু কমান্ডাররা আল্লাহ চাইলে এখনো, বড় কমান্ডাররা এখনো মানে কেউ পালিয়ে গেছে, কেউ এখনো দরসোয়ার বাইরে আছে, আবার কেউ এখন নিজের সুর অন্যভাবে চেঞ্জ করে তারা এখন নিজেকে বর্তমান ছাত্র জনতার আন্দোলনের পক্ষ বলে সমর্থন করছে। তো এই জিনিসগুলো যখন আপনারা অ্যানালাইসিস করবেন, আমরা প্রিয় সাংবাদিক ভাইয়েরা অ্যানালাইসিস করলে এই থলির বিড়াল বেরিয়ে আসবে যে কে আজকে কে আজকে তাদের এক সময়ের সহযোগী আর আজকে তারা এখন কোথায় আছে। আপনাদের লেখনী এবং আপনাদের চেষ্টার মাধ্যমে তারা জনসমক্ষে তাদেরকে পরিচিত এবং তাদেরকে আনা সম্ভব হবে। তা না হইলে এই দুর্বৃত্তায়নদেরকে যদি শেষ করা না যায় অথবা তাদের আইনের আওতায় না আনা যায়, তাইলে আমাদের ছাত্র জনতা, শিক্ষক এবং জনগণের আশার প্রতিফলন ঘটবে না। আমাকে কয়েকবার ডিজিএফআইতে ডেকে নিয়েছিলেন দুই হাজার, আপনারা মনে মনে হয় আপনারা জেনেছেন এটা, যে আমার কতগুলি কোম্পানি আমি পরিচালনা করি। যখন ডিজিএফআই যে আমাকে ডেকে নিয়ে চার পাঁচ দফা ডেকেছেন যে আমাদের এখানে দিগন্ত অথবা চ্যানেল ওয়ানের সাংবাদিক আছে, এদেরকে বিতাড়িত করে দেওয়া। তখন আমি বলেছিলাম যে বাংলাদেশে টেলিভিশন ছিল গোটা চারেক, এখন এসে চল্লিশটা পঞ্চাশটা। তো আমি এদেরকে, এদের দোষ না থাকলে আমি তাদেরকে বিতাড়িত করব কেন? তখন এই নিয়ে আমার অনেকবার তাদের সাথে কথা কাটাকাটি হয়েছে। তারপরে লাস্টলি দুই হাজার আঠারো সনে তখন ডিজিএফআই এর ব্রিগেডিয়ার তানভীর ছিল, সে গত চার পাঁচ জনকে নিয়ে আমার সাথে খুব কঠিনভাবে আলাপ আলোচনায় লিপ্ত হয়েছে। তো তাদের চোখ, তাদের মেজাজ, তাদের যেই ইয়ে দেখছি, তাতে আমার মনে হয় আমিও আর্গুমেন্ট করেছি ঠিকই, তো আমাকে হয়তো খোদা তাআলা রক্ষা করেছে। এখন যে আয়নাঘরের সৃষ্টি দেখছি, হয়তো আমাকে এরকম আয়নাঘরে তারা নিয়ে যেতে পারে। হয়তো আল্লাহর রহমত, খোদা তাআলার হুকুম, আমার মা বাবার দোয়া আছে বলেই এবং জনগণের সাথে আমি পরিচিত বলেই আমাকে তা করতে পারে নাই, আমাকে আয়নাঘরে নেয় নাই, এরকম একটা ইয়ে ছিল। তো এখন সেখান থেকে আসার পরে তখন আমি একটা কমিটমেন্ট করেছিলাম, একজনকে আমি বাদ দিব, সময় দেন। তো আমি যখন টেলিভিশনে ঘুরে আসলাম, ওই সাংবাদিকটার দেখলাম যে সে পরে কি জানি রিপোর্টার্স ইউনিটিতে সে ইলেকশন করছে। তো আমি ভাবলাম যে আমি হঠাৎ এখন তাকে ইলেকশনতে বাদ দিব। দুই একদিন অপেক্ষা করলাম। দুই একদিন অপেক্ষা করায় আমি না করাতে, তাৎক্ষণিক না করাতে ডিজিএফআই এর ব্রিগেডিয়ার তানভীর এবং তার অনুসারীরা র্যাবকে, র্যাবের যেই বিখ্যাত যেই দুর্নীতিবাজ এই যে আপনার বেনজির, তাকে দিয়ে এবং যেই সারোয়ার আলম এখন সে আবার ডিপটি সেক্রেটারির প্রমোশনও পেয়েছে, তাদেরকে দিয়ে আমার এস এ ওয়ার্ল্ড নামীয় প্রতিষ্ঠান ধ্বংস করেছে। আমার তিরিশ কোটি টাকার মাল নিয়ে গেছে। আমি নীরবে সহ্য করেছি এবং সেখানে বিভিন্ন ভিডিও দিয়ে আমাকে আমার মান সম্মান হেয় প্রতিপন্ন করেছে, কিন্তু করার কিছু ছিল না। তার কারণ তখন দুর্বৃত্তায়নের যোগ, তাই আমি কিছু করতে পারি নাই। এই বিষয়ে মামলাও আছে এখনো। আমি কি আর বলবো। তো আমাকে এই ক্ষতিটা করার পরে তখন তো আমি দেখছি পরবর্তী টাইমে অবশ্য আমি তাদেরকে বিভিন্নভাবে মানে ইচ্ছা না থাকা সত্ত্বেও ছাঁটাই করেছি। তখন আমাকে বাধ্য করা হয়েছিল ডিজিএফআই মিডিয়া উইংস থেকে সেই ব্রিগেডিয়ার তানভীর। আমি যদি আরো বেশি বাড়াবাড়ি করতাম তাইলে আমাকে হয়তো ওই যে নির্জন ছেলে, হয়তো আমারও ওই যে যারা নাকি সেনাবাহিনীর লোক যাদেরকে আমরা আয়নাঘরে রেখেছিল তাদের দশা হতে পারে। আমার যেই অনুভূতির কথা বলছেন, যেখানে আমি একজন সাধারণ ব্যবসায়ী এবং পাবলিক মিডিয়া ব্যক্তিত্ব, সেখানে আমার যদি এরকম অবস্থা, যারা নাকি যারা নাকি সেনাবাহিনীতে ছিল, সেনাবাহিনীর general, brigadier general, major general, তাদেরকেও কিন্তু এই আয়নাঘরে নেওয়া। তো আমরা কি, আমরা কিসের, কি ধরনের রাষ্ট্র আমরা চেয়েছি আর কি রাষ্ট্র আমরা পেয়েছি তাদের আমলে। তো এটাই হলো আমাদের বর্তমান, আমাদের যে অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট, তাদের কাছে আমাদের অনেক কিছু চাওয়া পাওয়ার আছে। একমাত্র তারাই পারেন যে অন্তত এই এই জিনিসগুলিকে রিসাফল করে সংবিধান নতুন করে লিখনির মাধ্যমে আপনি যেভাবে করে যাবেন, পরবর্তী গভর্নমেন্ট যারা আসবে তারা এই সংবিধানের আলোকে চলবে। আবার এই সংবিধান যদি আবার পলিটিক্যাল গভর্নমেন্ট লেখে, আগে লিখেছিল যিনি, তিনি তো তখন বাকশালী কায়দায় লেখা হয়েছিল, তো সেটাই তো ছিল। আবার এটাকে অপারেশন করে অনেক সুবিধা, তারা সুবিধা অসুবিধা বিবেচনা না করে, জনগণের কল্যাণের কথা চিন্তা না করে তারা নিজের আঙ্গিকে করেছে। কাজেই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের উচিত হবে যে যদি তাদের ক্ষমতায় না কুলায়, তাইলে তারা দরকার হইলে একটা সিম্পলি হানা ভোট দিয়ে গণভোট নিয়ে এই সংবিধানকে পুরো লিখনির মাধ্যমে জাতির জন্য শত বছরের জন্য একটা ম্যান্ডেট সৃষ্টি করতে। ওনাদেরকে স্বৈরাচার বললে, যেমন আমরা পল্লী বন্ধু হোসেন মোহাম্মদ এরশাদকেও তো স্বৈরাচার বলে, অথচ উনি একটাও খুন করেনি।
একটা ছেলে গণতন্ত্র নিপাত যাক বলে যাকে খুন করা হয়েছে, সেটা এরশাদ সাহেব করেননি, ওনার প্রশাসন করেননি। এই দুর্বৃত্ত আওয়ামী লীগই তখন এটাকে খুন করে ওনাকে খুনের তকমা দেওয়া হয়েছে। তো তাকে যদি আপনারা বলেন উনি স্বৈরাচার, তো শেখ হাসিনা কি স্বৈরাচার হবে? উনি অত্যন্ত নিন্দনীয় খুনি, যে না যে কিনা আমাদের জাতীয় সেনাবাহিনী, জাতীয় সেনাবাহিনীর চোখর সেনা কর্মকর্তাদেরকে বিডিআর কিলিংসের নামে নাটকীয়ভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, আমরা জানি। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সেটা আমরা তখন কেউ প্রকাশ করতে পারি নাই, সবার মুখে ছিল তালা। আজকে আমরা বলার সুযোগ পেয়েছি এই জন্যে যে আমাদের ডক্টর প্রফেসর ইউনূস সাহেব তিনি বলেছেন যে আপনাদের মনের কথা আপনারা বলবেন, আমাদের সমালোচনা করবেন, কোনো অসুবিধা নেই। আজকে আমরা সেই বাক স্বাধীনতার সুযোগ সৃষ্টি হয়েছে, তাই আমরা অতীতের যে অত্যাচার এবং এগুলি আমরা বলতে বাধ্য হচ্ছি। এবং আজকে যেটা বলা হচ্ছে যে দেখেন, আজকে পনেরো ষোলো বছরের মানুষের পুঞ্জীভূত ক্ষোভ, এবং এই ক্ষোভটা যদি আপনার একদিকে চিন্তা করেন তাহলে দেখবেন যে এটা পঞ্চাশ বছরের পুঞ্জীভূত। আমার মনে হয় আপনারা তো বলার অপেক্ষা রাখে না, আপনারা দেখছেন প্রশাসনের একারে নিম্ন থেকে উপর পর্যন্ত গত পনেরো বছরে তাদেরকে লুটেরা দুর্বৃত্তায়ন বানানো হয়েছিল। এবং এই দুর্বৃত্তায়নের পিছনে যে উন্নয়ন, ডেভেলপমেন্ট ওয়ার্ক, ডেভেলপমেন্ট ওয়ার্ক তো মানুষে করে, সরকার করে হলো তাদের সাময়িক দেশের জনগণের স্বার্থে। কিন্তু এই সময় যে উন্নয়নের নাম করা হয়েছে এটা হলো তাদের দলীয় অর্থ লুপাটের জন্য স্কিম, কিন্তু জনগণের চাহিদার প্রতিফলন নয়। তো এখানে এই যে জনগণের চাহিদার প্রতিফলন নয়, এটা হলো যেমন দলীয় প্রধান ওনার যেরকম পার্সেন্টেজ ছিল, যারা পরিকল্পনা করতো তাদের পার্সেন্টেজ ছিল, যেখানে কাজ সেখানের পার্সেন্টেজ ছিল। তো যে কাজেই একটা কাজকে টেনে লম্বা করার যত প্রয়াস ছিল, মানে বড় লম্বা করলে মানে এক হাজার টাকার কাজকে এক কোটি টাকা করলে যে, আমি কথাটা দেখাচ্ছি, তো সেটা যত লম্বা করতে পারে তখন কর্তাও খুশি হয়, প্রশাসকও প্রশাসনও খুশি হয়, যার কাজ তারও খুশি হয়। মানে একবারে প্রশাসনের এ টু জেড পর্যন্ত এই কমিশন ঢুকেছে।